Todo lo que vea, que sabe lo que tiene aquí. Todo lo que vea, todito, todito.
বাইরে বিশাল ঠান্ডা, বিশাল বিশাল ঠান্ডা। তো তার মধ্যে আমার পাখিরা কী করছে একটু দেখিয়ে দিলাম। এই যে সব এক জায়গায় গুছি গুটিসুটি মেরে গেছে, দেখেছো? প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আজ তো মারাত্মক ঠান্ডা। তো এই পাখিরা কি করছে একটুখানি দেখিয়ে দিলাম, সবাইকে একটু একটু করে দেখিয়ে দেবো। আর বাবা বাবা বাবা, ঝগড়া করিস না বাবা, ঝগড়া করিস না। কি হয়েছে, ঝগড়া করছিস কেন সকালবেলা? হ্যাঁ, শীত পাচ্ছিস? হ্যাঁ, আমি কি করব বল শীত পেলে? তুই বন্ধুদের বল, আমাদের ভিডিও দেখবে সবাই, বল, তুই বল। তুই ঝগড়া করলি এত, তো ভিডিও দেখে তো সবাই, বলে কি সুন্দর দেখতে তোদের। হ্যাঁ কি রে? তো চলো বন্ধুরা, ওরা ঠান্ডার মধ্যে আছে তো থাকুক, আর কি করা যাবে। তাও চারদিকটা আমি চেপে চেপে দিয়েছি, তো ঠান্ডা তো যা পরিমাণে বেরিয়েছে বাবা গো। চলো, যেতে হবে না তোমার বেশি পাকমা। এই দেখো কালু নেমেছে, কালুকে ধরবো এবার। কালু দাদা পালাবে না, কালু দাদাকে পালাতে বারণ করো, কালু দাদা আমাদের ঘরে আসবে। দেখো দেখো কালু দাদাকে কি করছে দেখেছো? এই কালু দাদা কোরম করবে না, দেখেছো কালুকে কি বিরক্ত। মারো, মার মার। দেখেছো গুড্ডু যে কিরম পাকলামোটা করে, কালু দাদাকে দেখলে পাগল হয়ে যায় মনে হয়। কালু দাদা ওর বন্ধু হয়তো, মারুক তখন বুঝবে কালু দাদা পালাচ্ছে ঘরে। দেখবে ঘরে ঢুকতে দেবে না কালু দাদাকে। গুড্ডু, কালু দাদাকে ঢুকতে দাও ঘরে। আরে কালু দাদা, গুড্ডু পাগল নামে করিস না গুড্ডু, ছেড়ে দে, ছেড়ে দে। ঠান্ডা পড়েছে মনে হচ্ছে দার্জিলিং, কাশ্মীর, আর কার কোন কোন জায়গা আছে যেখানে ঠান্ডা পড়ে সেই সব জায়গা। সেই তার মধ্যে আমার গুড্ডু ভাত খাচ্ছে, দেখো দেখো উনি ভাত খাচ্ছেন যেন, খেতে পান না। ও মা, গুড্ডুর মা এসে গেছে, মা খাইয়ে দেবে নাকি ভাত? ভাত চারদিকে ছড়াচ্ছ তুমি, খেয়ে নাও লক্ষ্মী ছেলে আমার, সরি লক্ষ্মী মেয়ে আমার, খেয়ে নাও। মা দেখতে হবে না, মা অনেকবার দেখেছো, রাত দিন সারাদিন দেখো মা। ভাতের দিকে মন দাও, ভাতটা খেয়ে নাও। হ্যাঁ তো চলো বন্ধুরা, আজকে ভিডিও স্টার্ট করি। গুড্ডুকে খাবার দিয়েছি দুপুরবেলা, এখন খেয়ে নিচ্ছে। খেতে খেতে তো চব্বিশ বার বাইরের পরিবেশ বেশি দেখে, খাওয়ার দিকে মন কম দেয়। যাই হোক, ভাত শেষের দিকে আছে, খেয়ে নিক। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হয়ে গেছে নিজের খাওয়া হয়ে গেছে তো? হ্যাঁ নিজের খাওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখো তোমরা দেখো থালা থেকে কিভাবে খাচ্ছে, কত কষ্ট করে খাচ্ছে, থালা তো পড়ে যাবে বাবা। এ নাও খাও, তুমি খাও, ভাত খাও। কত কষ্ট করে জামাই খাচ্ছে।
আর এই গুড্ডু দেখো সমানে ডেকে ডেকে তাকে জ্বালাচ্ছে। ঘর সত্য বিভীষণ গুড্ডু হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, ও খাচ্ছে, কি হয়েছে? ও তো দুটো ভাত খেতে এসছে। তুমি রান্না করেছো? কে বলো তো তোমরা, বলো তো বন্ধুরা, এটা কে? এটা হলো আমাদের প্রিয় জামাই। জামাই কিন্তু খিদের জন্য চলে আসে রোজ আমার বাড়িতে, খায়। আমার থালা পড়ে যাবে তো, তোমার খাও খাও জামাই খাও। ঠান্ডার মধ্যে এরা কিভাবে রাস্তায় পড়ে থাকে বলো বন্ধুরা? এদের জীবনে কত কষ্ট বলো তো, কত লড়াই। আমরা তো তাও ঘরের মধ্যে থাকি, ঠান্ডা হলেও আমরা গায়ে দুটো করে চাদর গায়ে দিই, কিন্তু এইসব অবলা প্রাণীগুলো রাস্তায় যারা পড়ে থাকে তাদের কি অবস্থা বলো? কত কষ্ট করে না জীবনে লড়াই করতে গেলে, বাঁচতে গেলে। দেখো এই যে আমাদের সোনা জামাই এখন খাচ্ছে, খাওয়া হয়েছে বাবা। আর এই যে আমাদের সোনা গুড্ডু, যে হিংসুকুটে নাম্বার ওয়ান। এই জামাই খাওয়া হলো? খাও খাও। আর দেখো গুড্ডুকে দেখো, মানে কি পরিমাণে হিংসে ওর, ওর মন প্রাণে হিংসে। বিস্কুট খাবি? দেখি একটু বিস্কুট দি, খাও খাও জামাই বিস্কুট। জামাই, আমার জামাই একটু আদর করবে তোমাকে, একটুখানি আদর করতে। ওমা হাত তুলছে জামাই, ওমা জামাই হাত তুলছে, একটু আদর করি না, একটুখানি আদর করি না গুবলু জামাই, এত সুন্দর জামাই আমার। আজকে প্রথম জামাইয়ের গায়ে হাত দিতে পারলাম, ওই চলে যাচ্ছে। মা ওই দেখো প্রত্যেক দিন যাবে আর একটু করে হিসু করে দিয়ে চলে যায়। ছ্যা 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 জামাই টাটা বাই বাই। জামাই চলে যাচ্ছে খেয়ে দে। এটা দই আছে, চালের গুঁড়ো আছে, লেবু আছে। এটা একটা প্যাক, ঠিক আছে, মানে এটা স্ক্রাব করার জন্য নিয়েছি, তো করবো। এ দেখো এইটাকে ওর দরকার এখন, এইটার মধ্যে ওর যাবতীয় কাজ, আমাকে কিছুতেই করতে দিচ্ছে না। দেখো আমি যে একটু স্ক্রাব করবো মুখটায়, আর ও আমার মুখটা পরিষ্কার করে দেবে যেন মনে হচ্ছে। তুই করে দিবি? হ্যাঁ এটা তুই করে দিবি? তুই বল, তুই এটা করে দিবি? হ্যাঁ নে আমার মুখে করে দে, হ্যাঁ নে নে মুখে করে দে, দে আমার মুখে করে দে, স্ক্রাব করে দে। হ্যাঁ এই কি পাবলিক দেখুন, এই মুখে এইটা মাখছি, দই আছে, ওই দই খাওয়ার জন্য এরকম হচ্ছে। আরে এটার মধ্যে প্যাক রে প্যাক, মুখে লাগালে তোর মাকে সুন্দর লাগবে, বুঝলি? তোরা তো এমনিই সুন্দর, তোর মা তো সুন্দর নয়, তাই জন্য দেখো তাও মুখে লেগেছে। দেখো এইটা খাবে বলে ওই রকম করছে, কি বিরক্তকর। মুখে একটু প্যাকও লাগাতে পারবো না এদের জ্বালায়। হ্যাঁ দেখো দেখো দেখো, হয়ে দেখো হাত দিয়ে কিভাবে ধরেছে, দেখো দেখো চাটছে, দেখো রীতিমতন চাটছে, দেখছো? দেখো কি অবস্থা আমার, দেখো। আরে এটা লেবু আছে আর চালের গুঁড়ো তুই চাটবি?
এ কি পাবলিক, ও এইটা নাকি এখন খাবে। দেখো দেখো, যেটুকুনি হাতে পেয়েছে সেইটুকুনি চেটে নিল, প্যাকও চেটে নিচ্ছে আজকাল। আমার বাচ্চারা কি হচ্ছে, এগুলো কি হচ্ছে, বন্ধুরা দেখে কি বলবে বলো? তোমরা কমেন্টে জানিও তো, তোমরা কমেন্টে জানিও। প্যাকও আমার বাচ্চারা খেয়ে নিচ্ছে। আহাই রে কপাল, আমার কি দুর্দশা হচ্ছে বল। তোদের দেখে কি বলবে বন্ধুরা? বলবে দেখো তুমি প্যাক মারছো, তোমার বাচ্চারা খাচ্ছে প্যাক। ছি ছি ছি, কি অবস্থা। দেখো আমি এটা মুখে দিচ্ছি, আর এর অবস্থা দেখো, এটা খাওয়ার জন্য কোথায় উঠেছে দেখো, দেখছো? দেখো দেখো, আমি এখান থেকে নিয়ে নিয়ে লাগাচ্ছি, আর এ এইটা খাওয়ার জন্য কি করে, পাগল নাকি এ? হ্যাঁ, কেউ করছে না, তুই কেন এরকম পাগলামো করছিস? হ্যাঁ, কেউ করছে না, কেউ করছে না, তুই এরকম করছিস কেন? হ্যাঁ, ঠান্ডার মধ্যে দুই মেকানিকে কি করছে, বড় মেকানিক এরা দুজনে। এই দড়ি কাটা হলো, কাটা হলো। আমা আমাকে দেখে ডাকিস কেন রে? আয় কাটো তো। ভাই কই গেল? ভাই চলে গেল। যা, মেকানিক এখন মেকানিক গিরি করছে, দেখো কিভাবে দাঁতের জোর বাড়াচ্ছে। এই তুই কি কাটছিস? তুই কি ইঁদুর? দেখো দেখো কিভাবে দড়ি কাটছে। ভাই চলে গেল, ভাই কদ্দূর গেল? সেই চলে গেছে। দেখ ভাই কোথায়, এই আসছে ছুটে ছুটে, না চলে যাচ্ছে তো। যা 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 যা, ভাই দাদাকে ডাক, যা ডেকে নিয়ে আ। ওই দেখো সেই যাচ্ছে।
Todo lo que vea, que sabe lo que es la todo lo que vea. Todito, todito. Todito, todito. Todito, todito. Te lo voy a contar. Todo lo que vea.